আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। মেরে মুআজ্জাজ হাজরিন, আজিজ দোস্ত, বুজুর্গ, আজকে অনেক দিন পরে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওর বিষয়টা নতুন না, কিন্তু আমার চ্যানেলে এটাই প্রথম আমি আলোচনা করছি। আর বিষয়টা হচ্ছে আপনাদের প্রত্যেকেরই বহুল প্রতীক্ষিত শরফ এ মুশতারি। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, আসছে অগাস্ট, অগাস্টের বারো তারিখ হচ্ছে মুশতারির শরফ লাগবে। তো এটা আমরা অনেকেই জানি, অনেকে জানি না যে শরফ এ মুশতারি, মুশতারির শরফ বারো বছর পর পর একবার করে হয়। আর মুশতারি হচ্ছে মূলত ধন দৌলতের সিতারা, এটা হচ্ছে রুহানিয়াতের সিতারা, আধ্যাত্মিকতার সিতারা। তো বর্তমান সময়টা হচ্ছে এমন যে প্রত্যেকটা মানুষের অর্থের একটা সংকট চলছে, সারা বিশ্বব্যাপী একটা অর্থের সংকট চলছে। তো দেখেন, আসলে একটা জিনিস সবসময় বুঝবেন যে এই অর্থ সংকট সারা বিশ্বব্যাপী যেটা চলে, এগুলো কিন্তু কৃত্রিম অর্থ সংকট, যাতে মানুষজনদেরকে দমিয়ে রাখা যায়, নিজের করতালের ভিতরে রাখা যায়। তো যাই হোক, ওই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি না। যদি কেউ মনে করেন যে তার লাক ভালো চলছে না, হাজার চেষ্টা করার পরেও তার ভালো ভালো জায়গা থেকে প্রপোজাল আসা বন্ধ হয়ে যাচ্ছে বা কাজ আটকে যাচ্ছে, স্টার্টিং খুব ভালো হচ্ছে কিন্তু মাঝপথে যেয়ে থেমে যাচ্ছে, অথবা কখনো এমন হচ্ছে আপনার কাজ সবকিছু রেডি হয়ে গেছে, কন্ট্রাক্ট সাইনিংও হয়ে গিয়েছে, হঠাৎ করে ফোন আসলো যে দেখেন এইটা হচ্ছে না, আমরা এই কারণে আমাদের সমস্যা হয়ে গেল। আসলে এই যে সব জিনিসগুলো, এগুলো বান্দিশ, অবস্ট্রাকল, বাধা। বর্তমান সময়টা এখন এইভাবেই যাচ্ছে অনেকের ক্ষেত্রে, অধিকাংশের ক্ষেত্রে। মানুষ যে পরিমাণ পরিশ্রম করছে, তার মেধা আছে, তার কাজ করার শক্তি রয়েছে, তার চিন্তা করার যে ধারা সেগুলো অনেক উন্নত, তারপরেও সে কিছুই করতে পারছে না। বর্তমান সময়ে মানুষ ঋণ দেনায় জর্জরিত হয়ে গিয়েছে, মানুষের সহজ কথায় সৌভাগ্য আটকে যাচ্ছে। এই যে জিনিস, এই যে বাধাগুলো, সম্পর্কের দিক থেকে বাধা, কাজের দিক থেকে বাধা, মানুষ অকারণে মানুষের কাছে খারাপ হয়ে যাচ্ছে, অকারণে চাকরি চলে যাচ্ছে, অকারণে প্রমোশন আটকে যাচ্ছে, অকারণেই দোকানদার তার মাল বিক্রি করতে পারছে না, অকারণেই একটা ব্যক্তি তার বিজনেসকে বাড়াতে পারছে না। এই যে বিষয়গুলা, এই সব জিনিসগুলোই হচ্ছে বাধা। আর এই যে সিতারা মুস্তারি, এইটা হচ্ছে এই বাধাগুলো কাটানোর মানে একমাত্র সমাধান, সবচেয়ে ভালো পথ। অন্যান্য যে সিতারা যেগুলো রয়েছে, যেরকম sharf e shams আছে, শারফে জোহরা আছে, এই জিনিসগুলো যে বিষয়গুলো নিয়ে কাজ করে সেটা হচ্ছে ধন সম্পদ, ধন দৌলতের পাশ দিয়ে কাজ করে। সেটা হচ্ছে ইজ্জত, সম্মান, ভালোবাসা, মোহাব্বত, ক্ষমতা, এই জিনিসগুলো নিয়ে কাজ করে। এইগুলোর মাধ্যমে মানুষের কাছে এগুলো অর্থ নিয়ে আসে। কিন্তু সিতারা মুস্তারি এটা হচ্ছে ডিরেক্ট অর্থকে নিয়ে আসে, ডিরেক্ট অর্থকে নিয়ে আসে, ডিরেক্ট টাকা পয়সাকে মানুষের কাছে নিয়ে আসে। আবার এখন তো অনেক জায়গায় ইনকামের ধারাই চেঞ্জ হয়ে গিয়েছে, অনেকে আপনার লটারি কাটছেন। এমন অনেক দেশ রয়েছে যেগুলোতে এই যে লটারি এই ধরনের জিনিসগুলা বৈধতা তারা দান করেছে, মানুষ সেগুলোও কাটছে, লাইনের পর লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে লটারি কাটছে। তো লৌহে মুশতারি সেগুলোকেও আনলক করতে খুব ভালো সাহায্য করে। মানে লাইনটা হাজারো মানুষের লাইন, কিন্তু জিতছে মাত্র এক থেকে দুইজন বা তিন থেকে চারজন। এই যে লাক নিয়ে যে একটা সংগ্রাম, এইটা শরফ এ মুশতারি খুব সহজে জয় করতে পারে। মুশতারি সিতারা এটা সহজে জয় করতে পারে। দেখেন, একটা মানুষের যখন কোনো কুল কিনারা পায় না, দিশেহারা হয়ে যায়, তখন সে তো হাত তোলে আল্লাহর কাছে। ঠিক এই মুশতারি সিয়ারাটাও এই পশ্চিমের সবুজ এক সিয়ারা, রুহানিয়াতে সিতারা। বছরের পর বছর, মানে হাজারো বছর ধরে যারা আধ্যাত্মিক ব্যক্তিত্ব, তারপরে যারা হচ্ছে ইলমে নুজুম নিয়ে কাজ করেন, তাদের কাছে এই যে সিতারা মুস্তারি খুব গুরুত্বপূর্ণ। আপনি চেষ্টা করছেন, বিজনেস এম্পায়ার দাঁড় করাচ্ছেন, বিভিন্ন ধরনের নতুন নতুন প্ল্যান নিয়ে আপনি আগাচ্ছেন এবং এমন এমন জিনিসের এমন এমন বিষয় নিয়ে আপনি বিজনেস করছেন, ব্যবসা করছেন, যেগুলো এর আগে যারা করেছে তারা লালে লাল হয়ে গিয়েছে, কিন্তু আপনি যখন করছেন, আপনার বেলায় যখন আসছে, তখন এই জিনিসটা হচ্ছে না। মানে তারা বলে যেটা ক্লিক করছে না, মানে যেটা মানে হান্ড্রেড পার্সেন্টের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার কথা, সেই জিনিসটা ক্লিক করছে না, সেই জিনিসটা নিচ্ছে না। একই রকমভাবে যারা বাইরে পড়ে আছেন, দেশের বাইরে যারা রয়েছেন, ভালো কিছু করতে পারছেন না, খুব চেষ্টা করছেন মালদার হওয়ার, অর্থশালী হওয়ার, এবং সে অনুযায়ী পরিশ্রম করছেন, কিন্তু সম্মানও পাচ্ছেন না, সেরকম ভালো মালিকও পাচ্ছেন না, না মনের মতো কাজ পাচ্ছেন, আর আর না পাচ্ছেন সেই পরিমাণ স্যালারি। তাদের জন্য এই সিতারা মুস্তারি এবং লৌহে মুস্তারি সবচাইতে ভালো সমাধান। পড়াশোনার দিক থেকে যারা পিছিয়ে পড়ছেন, যারা ভালো কেরিয়ার করতে চাচ্ছেন IT সেক্টরে, ফিনান্সিয়াল সাইডে, মানে আপনার পছন্দিদা যে সাইটেই হোক, আমরা যেই কেরিয়ার করতে চাই, আমরা কিন্তু এর পিছনে যে বেসিক যে উদ্দেশ্য থাকে সেটা কিন্তু টাকা, মাল ও দৌলত। এবং এই মুশতারি সিতারা এটা মাল ও দৌলতের সিতারা।
তো এইটা হচ্ছে আসছে বারোই আগস্ট, এইটা শুরু হবে এবং বারোই আগস্ট থেকে মোটামুটি উনিশে আগস্ট সাত দিন, মানে এটা দৌড়ানিয়া সাত দিন থাকে। যেরকমের আগের সিতারাগুলোর শরফগুলো যেরকম চব্বিশ ঘন্টা থাকতো, শরফ এ মুশতারি এটা বারো বছর পর পরে আসে আর এর সময়টা সাত দিন থাকে। তো আপনারা যারা এই লৌহে মুশতারি নিতে চান তারা আগে থেকেই আপনারা প্রস্তুতি গ্রহণ করেন। তার কারণ এবার এই যে লৌহে sharf e mushtari আসছে, শরফ এ মুশতারির সময়টা আসছে, এই সময় তিনটা বিশেষ সময়ে বিভক্ত। এই সময়ের ভিতরে মুশতারির শরফ তো চলছেই, একই সঙ্গে সঙ্গে কমরের শরফ চলবে, একই সঙ্গে সঙ্গে জোহরার একটা খুব ভালো সাআত থাকবে হবে ইনশাআল্লাহ লৌহে মুশতারির। একই সঙ্গে সঙ্গে ধন দৌলত, সেই সঙ্গে সঙ্গে সম্পর্ক, সেই সঙ্গে সঙ্গে ইজ্জত সম্মান, সবগুলাই। কারোর বিয়ে আটকে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, অনেক চেষ্টা করছে, বিয়ে বারবার ভেঙে যাচ্ছে, এই জিনিসগুলা, পারিবারিক অশান্তি হচ্ছে, এই জিনিসগুলো মানে একটার ভিতরে সব জিনিসগুলো নিহিত থাকবে ইনশাআল্লাহ। মানে এইভাবেই এই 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 বছরটা এইভাবেই মানে সমৃদ্ধ এই শরফের এই মুশতারিটা। তো যাই হোক, এইটা নিয়ে মানুষের প্রত্যেকেরই একটা জল্পনা কল্পনা, একটা প্রত্যেকেরই একটা মানে নির্দিষ্ট চিন্তা চেতনা, চিন্তা ভাবনা থাকে। সেভাবেই আমিও এবার ইনশাআল্লাহ সেভাবে সাজিয়েছি আপনাদের খেদমতের উদ্দেশ্যে। তো আপনারা যারা এই তাবিজ এবং লোহ হাসিল করতে চান তারা দ্রুতই যোগাযোগ করেন। যদিও সময়টা লম্বা, কিন্তু আপনারা তো জানেনই যে সময় লম্বা হলো এই মানে এখনো সময় বাকি আছে, লম্বা সময় বাকি রয়েছে, কিন্তু ওই যে মেন সময়টা, শরফের সময়টা কিন্তু সাত দিনের তো, কিন্তু সব সময় তো লেখা যায় না, এর আবার খাস ওয়াক্ত রয়েছে। তো ওই হিসাব করলে সময়টা কিন্তু অনেক শর্ট। তো যারাই আপনারা আগে থেকে করবেন তাদেরগুলো আগে থেকে হয়ে যাবে, কারণ একটা লিমিটেশন তো রয়েছে, যেহেতু আমি এত আগে থেকে ভিডিও দিচ্ছি। তো যারা আপনারা নিয়ত করবেন যে আপনারা নেবেন, আপনারা প্রত্যেকেই যোগাযোগ করতে পারেন। এখানে তো নাম্বার দেয়া আছে zero one nine five one zero seven two one eight one, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে আপনারা একটা মেসেজ দিবেন, মেসেজ দেওয়ার পরে আপনাদের প্রত্যেকের মেসেজ উত্তর দেওয়া হবে। আর sharf e mushtari সম্পর্কে আপনারা জানার থাকলে আপনারা প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্ন বুঝে উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। আমার জন্য দোয়া করবেন। আসসালামুআলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।